মাছ তো এই বেটা এটা বাইম মাছ, এই ধরছি রে, আরে আরে আমি একটা বাইম ধরছি রে, বিরাট বড়।
আয় হায় রে, এটা হিং মাছ। ধরছি ধরছি, লাইরে কয়া হ্যাঁ গোয়াল পাইকে মাছ বাবারে বাবা রে, বেড়া ভাঙ্গা বাজার কিনো না মতো লোক নাই।
আরে বাপরে, বান্দা হিসছে বেটা, খবর হয়েছে। আরে বাপরে, এই মাছ কেলা কিনবো?
কলসিন্দুর লয়ে দাম লাগবো।
বলছি না বেটা, আছে আঙ্গা সচিবালয়ে।
ওই সচিবালয় বেটা লোক নাই হন।
এ বেটা, এটা কুচ্ছে নাকি?
কুচ্ছে ধরিস না রে বেটা, কুচ্ছে ধরিস না।
বেটা উত্ত লম্বা এটা, হ্যাঁ বাপরে, কত লম্বা এটা বেটা, আমি গাতাটা ধরতাছি না।
আমার দূরে মাওরা লয়ে গেলে খাইব 10 তারিখ আজ গো, সবাই বেতন টেতন পাইছে।
হ্যাঁ এ বেটা, এই আছে গাতা ঠিক কথা।
না না,
ওই দেখ গাতাটা ভিতরে বড় বড় একটা কুচ্ছে।
এই তোর বাসে তোর বাসে আই রে, এই এই
আরে গোলামের হুতে করছে নাকি? হ্যাঁ
ধরস রে, ধর ধর।
ওরে क्या, হ্যাঁ ওরে क्या, ওরে क्या, ওরে क्या তোর কি তুই?
এই ভাই বাস এই দিছে
আরে বদমাইশটা, সারাদিন আকারটা হিচ্ছি। হ্যাঁ এ কিসে গাড্ডা মারতে তো ধরে যা।
রে, এই আমি বাগছি না, আমি বাগছি না, আমি তো বেটা তুই বাইন্দা গেছে রে।
এই একটা বাড্ডা ভাঙ্গে রে লোকের বইরিস তোর বাচ্চা কলে। হ্যাঁ আরে বান্ডা বান চালা, দেখ কইছে কারবারটা।
বান্ডা কে বাংতাম।
হ্যাঁ বান্ডা বান্দা তুই কে রে বইরিস?
এই এটা তো বড় ই তো রে, বান বান্দা তো জানি বান গেছে।
বান্ডা বান তোর বাচ্চাটার কাম দেখছো? হ্যাঁ চালায়া করতেছি।
এই বেটা দেখ কত বড় ভাই।
এ বেটা বানছো বেটা, হানি আলো বাতা বান্ডা মাস্টার।
হ্যাঁ এই বেটা তুই তো বারো কে রে বেটা।
বান্ডা একটা ভাঙি বদমাইশ কোনে এটা কিটা কই রে?
হ্যাঁ হ্যাঁ উফ রে, তুই 300 টাকা দিল আমার কামলা লইছস, 1200 টাকার কাম হয়ে যাইতাছি।
আর আমি আনি ডাইছি তুই বা বারা বা বান্ডা ভেঙ্গাইবো বা।
তারপরে তুই মাছ এই মাছ
মাছ আমি এনে তৈরি দিছি, মাছ আমি ভাই দেখা করছে।
মানে কোনি না ভাইয়া।
তুই বেটা আঙ্গাল মাছ আছে ধর, বান্ডা পারিস না।
আই রে তো শিকারো মাছ ধরলে লাভ কি, তুই তো সাইড হয়ে দে।
আমি কই যাচ্ছি মাছ যা রাখতেছি না।
উফ রে, আই দেখ আই দেখ আই দেখ আই দেখ আই রে, এ দরজা কে?
ওই আরে আমি আনি ইচ্ছা লই।
আই রে কি বা কয়াম, মাথা নষ্ট লোক, মাথা নষ্ট লোক করে বাড়ি কাম করে চলছে।
ও বান্ডা খাই রে তুই করতেছিস বান্ডা না চললে যে চলো
কত বড় ইতর রে গিয়া। আই রে, এই এ গেল গা গেল গা, এ ধরে ওই ধরে বসো গেল গা।
আমার জন্য আছে। রে মনটা কি করতেছে? ওই হ্যাঁ কি স্যার? হ্যাঁ বান্ডা বান চালা বান
এই কি
বান এলো পাঁচটি মারতে মারছে তুই এলো বান্ডা বান করছে বারে বারে।
এ তুই কামলা লইছিস তো? হ্যাঁ তুই কি ফিট নাই লাগে লুক লইছিস নাকি আমারে?
হ্যাঁ ও কইতে যে ভুলটা বাসায় দিছে।
হ্যাঁ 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 রে এ তুই ল্যাব বানা, ল্যাব ওকে বাইরিয়া।
অহন মনটা কি কইতাছে এটা রে? চালা বান রে মনটা কি কইতাছে?
এই তুই ল্যাব বানা, তুই ল্যাব সিরিয়াল বেজার, তুই বিয়া মারো বাইরিয়া, তুই ল্যাব কাম করতি না, তুই বাগুন বানা বাগুন বানা।
হ্যাঁ 2 লিটার তেল হুরা, 10 লিটার তেল হুরা টিকিট ইসলাম।
উফ রে, ভাই ভাই রে, শেষ করে দে আবার রে বাবা।
হ্যাঁ বদমাইশের বাচ্চাটা, তোর মতো কামলা লাগতো না। দেখাইতে যাইছে তোর বাচ্চা কোন কামলা করছে।
ও নাই আমারে ভাইয়া আরে
রে বাসি বাসি বা ঠান্ডা আমার দেখতে তুই ছেড়ে দিলি। হ্যাঁ বদমাইশের বাচ্চা, সরে যা, তোরে কি দিতাম না, সর সর যা। ওই কালা।
এই, ওই কি করো?
এই তো বেটা।
হায় হায় রে, ফোন কোনটা যা ওই না একটু নাকি আগে নাকি এই ওই না কেলা রে, ওই বান্ডা ধর আগে।
দেখেন বাবা রে বাবা। উপরে বান্দা ধরে সা সা।
হেডরে ধর, হেডরে ধর, হেডরে ধর। আরে এটা বারে বাইরে কি ওই যে হেডরে যা।
কথা কান কই বাইরিছস? টিয়া দে আমার, টিয়া দে।
তোর তেরা না।